60 সেকেন্ডে 1 মিনিট হয়, 60 মিনিটে ঘন্টা, এক সেকেন্ড ভুলে না রে আমার পাগল মনটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি আশুলিয়া নদীর ধারে। এখন আমাদের মাঝে দেখতে পাচ্ছেন এক সুন্দরী আপা আমাদের মাঝে আসলে ব্যর্থ বা কষ্টের গান শোনাবে। আপা, তাই গানটা শুরু করেন নাকি?
শুরু করবো?
শুরু করেন।
পাষাণ বন্ধু বন্ধু রে, এক পৃষ্ঠা কাগজের কত দাম। পাষাণ বন্ধু বন্ধু রে, এক পৃষ্ঠা কাগজের কত দাম। এক পৃষ্ঠা কাগজ কিনে লিখলে না তুই আমার নামে, ভুল করেও কি পাষাণ বন্ধু মনে হয় না আমার নাম। এক পৃষ্ঠা কাগজের কত দাম। পাষাণ বন্ধু বন্ধু রে, এক পৃষ্ঠা কাগজের কত দাম। 60 সেকেন্ডে 1 মিনিট হয়, 60 মিনিটে ঘন্টা, এক সেকেন্ডে ভুলে না রে আমার পাগল মনটা। 60 সেকেন্ডে 1 মিনিট হয়, 60 মিনিটে ঘন্টা, এক সেকেন্ড ভুলে না রে আমার পাগল মনটা। কি করে ভুলে থাকি তুই যে আমার প্রাণ শ্যাম, এক পৃষ্ঠা কাগজের কত দাম। পাষাণ বন্ধু বন্ধু রে, এক পৃষ্ঠা কাগজের কত দাম। আমারে পরায়া তোর প্রেমের মালা গলে, আসি বলে আর এলি না সে যে গেলে চলে। আমারে পরায়া তোর প্রেমের মালা গলে, আসি বলে আর এলি না সে যে গেলে চলে। কি করে ভুলে থাকি ওরে আমার প্রাণ শ্যাম, এক পৃষ্ঠা কাগজের কত দাম। পাষাণ বন্ধু বন্ধু রে, এক পৃষ্ঠা কাগজের কত দাম। পাষাণ বন্ধু বন্ধু রে, এক পৃষ্ঠা কাগজের কত দাম।
যাক, সুন্দর হয়েছে, কিন্তু গানটা আর একটু বড় করতে হইব। ঠিক আছে, আর একটু বড় করলে আর একটু ভালো হইব। যাক, এরপরে আর একটা গান শুনবো। আপনারা সে পর্যন্ত আমাদের ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই আপার গানটা আপনাদের শোনানোর চেষ্টা করব, বিভিন্ন ধরনের গান। এই দেখেন পরিবেশটা কিন্তু অনেক সুন্দর এখানে। এখানে আশুলিয়া এই যে নদীর ধারেই এই আমরা গানগুলা রেকর্ড করতেছি। আজ হচ্ছে শুক্রবার, নামাজ শেষ করে আমরা আসলাম আপার গানটা রেকর্ড করার জন্য। আচ্ছা, আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।